এখানেও আমাদের অনেকগুলো কালেকশন আছে, গুলো কালেকশন আছে। এটা হচ্ছে 2 in 1 design, একের ভিতর দুই। ভাই এটা মনে 2025-এ আপডেট, দেখেন অসাধারণ সুন্দর। এই যে এটা সম্পূর্ণ 2 in 1 design. এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস। এই একটা হচ্ছে 500 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে 500 টাকা পিস, এটা 500 টাকা পিস। ভাই এটার মধ্যে 2025-এ আপডেট তার্কিস কাপড়। আপনি এদিকে থাকবে 5 ফিট, লম্বায় থাকবে 6 ফিট। যদি ফুল মিলে দেখি আরও 1 ফিট কাপড় বেশি লাগে, সেটা আলিফ পর্দা সম্পূর্ণ ফ্রি। ভাইজান এটা 2025-এ আপডেট আসছে ভাই। এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট। যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক্সের আলো মাংস হবে না। এই যে এটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এটা 2025-এ আপডেট আছে। আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন, একের মধ্যে দুই। এই পর্দা আমাদের 20 বছর আগে আমরা দেখেন অটো পাসপোর্ট রয়েছে আপনার। এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি যখনই প্রোডাক্ট কিনবেন আগে দেখবেন এটা অরিজিনাল না নকলটা আপনার। এখানে স্ক্রিন করলে বুঝতে পারবেন, প্রতিটা পর্দা আপনি স্ক্রিন করে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনালটা। এই যে এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটাও আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এই পর্দা 20 বছর আগে লাগবে না, দেখেন সম্পূর্ণ 5টা অটো পরে রয়েছে। সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি। পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা পেড করবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা মৌচাকে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই শোরুম রয়েছে ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, 5/6 আলিফ পর্দা গ্যালারি। আমাদের উত্তরা শোরুম আছে, খিলগাঁওতে আছে, মিরপুরে আছে, মৌচাক আনারকুলি মার্কেটে আছে। ভাই আজকে শুধু অফারে খেলা থাকবে। এই যে এগুলো হচ্ছে আমাদের 2025-এ আপডেট আছে ভাইজান একবারেই। এটা হচ্ছে এক কালার ভিতরে আমরা অফারে দিচ্ছি অনলি গিয়ে 500 টাকা পিস। এই যে এটা হবে গিয়ে 6 কুচি 500 টাকা পিস। এই যে এটা হবে গিয়ে 500 টাকা পিস, এটা 500 টাকা পিস। এই একটা হচ্ছে 500 টাকা পিস। এই যে এগুলো হচ্ছে 500 টাকা পিস, এটা 500 টাকা পিস, এটা 500 টাকা পিস।
এগুলো কয় কুচি থাকবে?
এগুলো 5 কুচি থাকবে, একটা জানলা 2 পিস করে লাগবে। যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চল, আমি কিভাবে ডেলিভারি নেবো, আপনার প্রোডাক্ট সরাসরি হোম ডেলিভারি। আলিফ পর্দা গ্যালারি মানে আমাদের 16টা ব্রাঞ্চই আলিফ পর্দা গ্যালারি নামে। এরপরে আমাদের এখান থেকে অফারে পর্দা থাকবে ভাইজান, আসেন। এই যে এগুলো সব 100% ব্ল্যাক আউট। আপনি দেখেন এগুলো সব 100% ব্ল্যাক আউট। এই যে এগুলো আমরা রেট দিচ্ছি অনলি আপনি 2050 টাকা পিস।
ভাই এটা শোরুমে কিনতে গেলে আপনার 3000 3500 টাকা নিবে, অনলি 2000 টাকা পিস। একটা 2000 টাকা পিস। এই যে এটা পড়বে 2700 টাকা পিস। এরপর দেখেন আপনাকে একটা পর্দা, এটা 2200 টাকা পিস পড়বে।
2200 টাকার পিস,
এটা 2200, এই যে একটা আছে 2200, এই যে এটা পড়বে 2200, এইটা পড়বে 2200 টাকা পিস। এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট। যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক্সের আলো মাংস হবে না। অনেক কাস্টমার কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিচে ওয়াশে আইলেট ভেঙে গেছে, এটা আপনি 20 বছর আগে ভাঙবে না। এটা আপনার 30 টাকা আছে, 40 টাকা আছে, 50 টাকা আছে, 70 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দেবো। আপনাকে অনেক দোকানদার আপনাকে আইলেট সোয়া দিবে, সেক্ষেত্রে পর্দা আপনি বেশি দিন ইউজ করতে পারবেন না, সেটা আপনাকে দিবে থার্ড ক্লাস কোয়ালিটি আইলেট। এরপর আপনি দেখাবো এখান থেকে একটা জিলাপির প্যাচ, এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা 6 কুচি 2900 টাকা, একটা 2000 টাকা পিস। এই যে এটা পড়বে 2000 টাকা পিস। ভাইজান 2900 টাকার পর্দা থাকবে অনলি 1600 টাকা পিস।
1600 টাকা।
এটা 100% ব্ল্যাক আউট।
বাণিজ্য মেলার অফার নাকি?
বাণিজ্য মেলা অফার থাকবে অনলি 1600 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 2000 টাকা পিস। এই যে এটা হচ্ছে বুঝবেন 100% ব্ল্যাক আউট, দেখেন 100% ব্ল্যাক আউট, ওই সেরকম লাইটে আলো নাই আপনার। এটা পড়বে গিয়ে অনলি 1600 টাকা পিস। এটার ভিতরে আমাদের অনেকগুলো কালার আছে। এই যে এটা পড়বে গিয়ে 1600 টাকা পিস। এই একটা হচ্ছে আপনি গিয়ে 2200 টাকা পিস। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 2200 টাকা পিস। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই যে রয়েছে 100% ব্ল্যাক আউট, দেখেন 100% ব্ল্যাক আউট। এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে আপনার 2750 টাকা। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে আপনাকে 2900 টাকা পিস। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে, ওয়াও। এটা 6 কুচি রাখা যাবে আপনার অনলি গিয়া 3050 টাকা। এই যে একটা হচ্ছে আপনার 2750। এই পর্দা 20 বছর কারণ লাগবে না, দেখেন সম্পূর্ণ 5টা অটো পরে রয়েছে। সারা বাংলাদেশে 64 জেলায় 68,000 গ্রামে সরাসরি হোম ডেলিভারি। পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা পেড করবেন। এটার মধ্যে 2700 টাকা পিস। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর ভাই, আমার কাছে এখন তো অনেক সুন্দর লাগে ডিজাইনটা।
2700 টাকা।
এটা 6 কুচি রাখা যাবে অনলি কি আপনার 2950। একটা হচ্ছে 6 কুচি 2950 টাকা পিস।
এগুলো তো বেলভেটের মধ্যে হবে। হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ ভেলভেট ডিজাইন, এখানে শুরু আছে আপনার শেষ নাই। আমাদের ডিজাইন সব হচ্ছে আপডেট। এই যে এটা হালকা জলসাপ আছে দেখেন ভাই, এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন। এটা 6 কুচি দিচ্ছে আমরা অনলি গিয়া 2900 টাকা পিস, একটা 2900। এই যে এটা পড়বে গিয়ে 2200 টাকা পিস। এই যে এটা আরো সুন্দর ভাই, এটা হচ্ছে শ্যামাই ডিজাইন।
এই দেখেন, এটা হচ্ছে অনলি 2750। এই যে এটা ওয়েট আছে 6 থেকে 7 কেজি, 7.5 কেজি প্লাস ওয়েট। এটা রাখা যাবে 3200 টাকা পিস।
3200 টাকা।
জি, আমাদের শপটা হচ্ছে যারা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম। আপনি সচেতন থাকবেন যে আনারকুলি মার্কেটের দোতলা আমাদের শোরুম, 5/6 আলিফ পর্দা গ্যালারি। আপনি প্রোডাক্ট দেখে আমাদের মাল নেবেন। এই যে এগুলো হচ্ছে 100% ব্ল্যাক ভাই। এখানে রাখা হয়েছে কি, এই জন্য আমাদের যে বাইরে আলোটা, এটা তো আমরা বুঝতে পারি কাস্টমার 100% ব্ল্যাক আউট। দেখেন কোনো আলো আছে?
না, কোনো আলো নাই,
অনলি রাখা যাবে 1600 টাকা পিস। এটা শুধু ফরমান করার জন্য ভাই জানা, এই যে 1600 টাকা পিস, এটা রাখা যাবে 1600 টাকা পিস।
100% ব্ল্যাক হবে। হ্যাঁ,
জি, এটা 100% ব্ল্যাক আউট। একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 1600 টাকা পিস। এই যে এটা এসে আরো অফারে পড়তে ভাইজান। এটা আমাদের শোরুমে একবার আপডেট এসেছে। এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 1600 টাকা পিস। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এই যে এটা আরো সুন্দর লাগতেছে, আপনি দেখেন। এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 1600। এই একটা হচ্ছে তার্কিস কাপড়, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, অনেক আপডেট হয়েছে।
1600 টাকা,
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস। এই যে এরকম আরো সুন্দর আছে, এটা 6 কুচি রাখা যাবে আপনার 2700 টাকা পিস। এই একটা হচ্ছে শাহি গোলাপ, এরকম পুরা রক্ত ভাইজান, রক্তের মতন গোলাপ। 6 কুচি রাখা যাবে 1600 টাকা পিস। এই যে এরকম আরো সুন্দর আছে ভাই, এটা 6 কুচি রাখা যাবে অনলি কি আপনার 2250 টাকা পিস। এই যে এটা হচ্ছে রাখা যাবে 2700 টাকা পিস। এই যে এরকম আরো সুন্দর, এটাও আমাদের মিশর থেকে আইছে। 6 কুচি রাখা যাবে অনলি 1800 টাকা পিস।
1800 টাকা,
যে এটা হচ্ছে লেদার শার্টিং, ওয়াও, এটা 2025-এ আপডেট আছে। আপনি দেখেন অনেক সুন্দর ডিজাইন, একের মধ্যে দুই। এই পর্দা আমাদের 20 বছর আগে আমরা দেখেন অটো পাসপোর্ট রয়েছে আপনার। এটা 6 কুচি রাখা যাবে অনলি গ্লাস গুলো অনলি রাখা যাবে আপনার 2900 টাকা পিস। এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, আমার মনে হয় যে এটা 24 ক্যারেট স্বর্ণতা কাজ করে নিয়েছে। আপনি দেখেন পুরো গোল্ড। এটা রাখা যাবে অনলি 2450 টাকা পিস।
2450 টাকা। অনেক মোটা হবে,
জি হ্যাঁ, এটা হচ্ছে ভাই সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম। আপনি যখন আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই যে এগুলোর রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এগুলো 70 টাকা, 80 টাকা, 120 টাকা আছে, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
মানে আইলের দামি কম দামি সব ধরনের হয়ে থাকে।
জি জি হ্যাঁ, এই যে এটা আরো সুন্দর ভাই, দেখেন এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে স্ট্যান্ডার্ডের ভিতরেই। এটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার দামাকা অফার হয়েছে 3200 টাকা পিস।
3200 টাকা বাণিজ্য মেলার অফার,
জি, এর বাণিজ্য অফার। এই একটা হচ্ছে আপনার রাখা যাবে অনলি 1800 টাকা পিস। এই যে এরকম আরো সুন্দর দেখেন, এটা 6 গুছি রাখা যাবে অনলি ধামাকা অফারে 1600 টাকা পিস।
1600 টাকা,
ভাই এই ডিজাইন অনেক সুন্দর, আপনি দেখেন এটা আমাদের গ্যারান্টি থাকবে 30 বছর।
30 বছরে।
চুল পরিমাণ কালার ডিসকালার হলে সাথে সাথে আপনি এক্সচেঞ্জ পাইবেন সাথে সাথেই। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 1600 টাকা পিস। এটা 1600। এই যে এটা অনেক সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। ভাই এটার মধ্যে 2025-এ আপডেট তার্কিস কাপড়, এটা হচ্ছে 3200 টাকা পিস। এই একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা পিস। আপনি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, আপনি বলেন কেমন সুন্দর লাগতেছে।
2900 টাকা। এটা তো খুবই চমৎকার। হ্যাঁ,
হ্যাঁ, এটা রাখা যাবে 2900 টাকা পিস, এটা 2 in 1 design.
2 in 1
হ্যাঁ, এরপরে আপনাকে দেখাবো আঙ্গুল পাতা ডিজাইন। এটা আমার মনে হয় যে সম্পূর্ণ একটা জীবিত ফুল। এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস। যারা মিরপুর, মোহাম্মদপুর, কাজীপাড়া থাকেন, আমাদের 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আমাদের সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখবেন, তো অরিজিনাল প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরও সুন্দর আছে ভাইজান, এটা শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা। আলিফ পর্দা গ্যালারি অফার দিচ্ছে অনলি গিয়ে আপনার দামাকা অফারে 3500 টাকা পিস। দেখেন অনেক জি 3500 টাকা।
3500 টাকা।
এই যে এরকম আরো সুন্দর আছে ভাই, দেখেন অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। এটা হচ্ছে অনলি গিয়ে রাখা যাবে 2450। এই একটা রাখা যাবে 1600 টাকা পিস, 1600। এই একটা হচ্ছে আপনার 2450। এই একটা হচ্ছে মিশরের ডিজাইন, এটাও আমাদের সম্পূর্ণ মিশর থেকে আসছে ভাইজান। এটা 6 গুছি রাখা যাবে 2450। এই একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ। ভাই এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো মেয়েদের খুব পছন্দ এটা। হ্যাঁ,
এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। 6 কুচি রাখা যাবে অনলি আপনার 1850 টাকা পিস।
1800।
ভাই এটাও আমাদের শোরুমে একবার আপডেট আসছে। ওয়াও, এটা একটা স্ট্যান্ডার্ড একটা কালার। আপনি এটা 2 in 1 design দেখেন, এটা রাখা যাবে 2050 টাকা পিস। এই যে রয়েছে পর্দা সেতু ডিজাইন, এটাও আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটাও আমাদের শোরুমে একবার আপডেট আসছে। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2750 টাকা পিস। ভাইজান এটা 2025-এ আপডেট আসছে ভাই। এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা আলিফ পর্দা অনলি বাংলাদেশে নতুন আসছে, এটা রাখা যাবে 2200 টাকা পিস। এটা আপনার দুইটা কালার আছে, আমরা এখান থেকে দেখার পর দুইটা কালার দেখা দেবো। এই একটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। এরপর দেখাবো আপনাকে একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি 2250 টাকা পিস। এই যে এটা সম্পূর্ণ 2 in 1 design, এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস। এটা একের ভিতর দুই, 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর এই যে দেখেন এই ডিজাইন আরো সুন্দর, আপনার কাছে কেমন লাগে আপনি বলেন ভাই।
এটা তো চমৎকার, এটা আমার না শুধু সবারই পছন্দ ভাই।
অসাধারণ সুন্দর ডিজাইন, একের ভিতর দুই, এটা রাখা যাবে আপনার অনলি 2900 টাকা পিস। এই যে এটা আরো সুন্দর আছে, এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। একটা হচ্ছে হামাস, এটা হচ্ছে হামাসের ভিতরে, এটা 6 কুচি রাখা যাবে আপনার অনলি 2750 টাকা পিস। এখানে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনগুলো আমাদের সময় একবার আনকমন আইছি। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 1850 টাকা পিস। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা রাখা যাবে 2750 টাকা পিস। একটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 3500 টাকা পিস। আমাদের শোরুমে শুধু অফারের পর্দা পাবেন আজকে আপনার, যে জি বাণিজ্য মেলার অফার।
অফার আর অফার, হ্যাঁ, বাণিজ্য মেলার অফার।
এটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে অনলি 1800 টাকা পিস। এই যে এটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, এটা অরিজিনাল চাইনিজ পর্দা আপনার। আমরা অফারে দিচ্ছি অনলি 1250 টাকা পিস। এখানে সুতাগুলো এগুলো সম্পূর্ণ ফুরে আপনার দেখুন, আপনি দেখেন সুতা থেকে সুতা কাজ করুন হয়েছে। এটা 5টা কালার আছে। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন ভাই, এটা হলো 2025-এ আপডেট, 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 1600 টাকা পিস, 1600 টাকা পিস।
1600 টাকা,
এরপর আমার এসিআই কাপড়, এটা রাখা যাবে 2450। একটা রাখা যাবে 1800 টাকা পিস। এই যে এটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। আপনি 1600 টাকা পর্দা, 1600 টাকা রেট, অফারে 1250।
1250, 6 কুচি, হ্যাঁ,
এগুলো জি 6 কুচি 1250 টাকা পিস। এদিকে থাকবে 5 ফিট, লম্বায় থাকবে 7 ফিট, অনলি গিয়ে 1250 টাকা পিস। এই যে এটা পড়বে গিয়ে 6 কুচি 1250 টাকা পিস। এরপর আপনি দেখবেন এখান থেকে একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে লেদার শার্টিং, এটা 6 কুচি 2250। একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস। একটা পড়বে 3200 টাকা পিস। এই যে এটা আমাদের অনেক সুন্দর লাগে ভাই, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, অনলি গিয়ে 1250 টাকা পিস।
1250।
জি এরপরে আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখা দেবো। এই একটা পড়বে 6 কুচি 1250 টাকা পিস। এই যে এটা পড়বে অনলি গিয়ে ধামাকা অফারে আপনার 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস। এই যে এটা হচ্ছে 2750 টাকা পিস। এই একটা হচ্ছে আরও সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে 3500 টাকা পিস। আপনি যখনই আমাদের শোরুমে আসবেন, আপনি অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আলিফ পর্দার লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে পণ্য কিনবেন। আমাদের শোরুমটা হচ্ছে মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, 5/6 আলিফ পর্দা গ্যালারি। একটা হচ্ছে এসিআই কাপড়, এটা সম্পূর্ণ এসিআই কাপড় পাইছেন। এটা 6 কুচি রাখা যাবে আপনার অনলি 2450 টাকা পিস। ভাই একটা হচ্ছে চেন মুকুট, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
চমৎকার একটা কালার হবে,
এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস। এই যে এগুলো রাখা যাবে 3200 টাকা পিস। এটা হচ্ছে 2 in 1 design, একের ভিতর দুই, এটা 3200। একটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস। এরপর দেখুন আপনাকে এখান থেকে একটা ডিজাইন, এই একটা রাখা যাবে 6 কুচি অনলি আপনার 3400 টাকা পিস। এই যে এটা রাখা যাবে 1600 টাকা পিস। এটা আলিফ পর্দা অফার দিচ্ছে 1600 টাকা পিস। এই যে এটা পড়বে আপনার গিয়ে 6 কুচি 2900 টাকা। এখানে আপনার শুরু আছে, কোনো শেষ নাই। এই একটা পড়বে 2900, যে 2200 টাকা পর্দা অফার দিচ্ছে 1600 টাকা পিস, এটা 1600।
হিউজ কালেকশন হবে,
এই একটা হচ্ছে 4200 টাকার পর্দা অফার দিচ্ছে অনলি গিয়ে 2200 টাকা পিস। ভাই এটা মনে 2025-এ আপডেট দেখেন, অসাধারণ সুন্দর। এটা 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2950 টাকা পিস। এই যে এটা হচ্ছে হামাস, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750 টাকা পিস। ভালোবাসা লাভ ম্যারেজ, এটা 6 কুচি রেট দিচ্ছে অনলি 2450 টাকা পিস। ভাই আমাদের শোরুমে থাকবে বাণিজ্য মেলার অফার, আজকে এটা শুধু বাণিজ্য মেলার অফার থাকবে। 900 টাকা পর্দা অফারে 450 টাকা পিস। কেউ যদি লেসটা লাগে এক্সট্রা 200 টাকা দিতে হবে। এই একটা হচ্ছে লটকন ডিজাইন, মনে হচ্ছে জীবিত ফুল, 450 টাকা পিস। এই একটা হচ্ছে 470 টাকা পিস। এটা অরিজিনাল হোম ট্যাক্সের ভিতরে অনেক ভারী কাপড়। এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল। আপনি যখনই প্রোডাক্ট কিনবেন আগে দেখবেন এটা অরিজিনাল না নকলটা আপনার। এখানে স্ক্রিন করলে বুঝতে পারবেন, প্রতিটা পর্দা আপনি স্ক্রিন করে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনালটা,
মানে স্ক্যান করলেই কোম্পানির নাম চলে আসবে। হ্যাঁ,
জি কোম্পানির নাম চলে আসবে। একটা হচ্ছে 470। এই যে এটা হচ্ছে আরো সুন্দর, দেখেন এটা আপনি বলেন কেমন সুন্দর। এটা 6 গুছি রাখা যাবে 480 টাকা পিস।
চমৎকার একটা পর্দা, 480 টাকা।
ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে 450 টাকা পিস। এই যে এটা হচ্ছে অনলি আমরা রাখা যাবে 470 টাকা পিস। এই যে এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা 480। এরপরে আপনাকে একটা ডিজাইন 450। এই যে এটা পড়বে গিয়ে 470 টাকা পিস। আপনি এদিকে থাকবে 5 ফিট, লম্বায় থাকবে 6 ফিট। যদি ফুল মিলে গিয়ে আরও 1 ফিট কাপড় বেশি লাগে সেটা আলিফ পর্দাতে সম্পূর্ণ ফ্রি। আপনি এ বাজে পাবেন গিয়ে 5 ফিট। এই একটা হচ্ছে 470। এই যে পর্দা সেতু ডিজাইন 480। একটা পড়বে 450, 470, 480, 470 টাকা পিস। এই যে এরকম আরো সুন্দর, এটা 480। এই যে এই কালারটা আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে ভাইজান দেখেন। এই যে এটা পড়বে 480, 470 টাকা পিস। ঢাকা সিটিতে আমাদের টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা মিরপুর মোহাম্মদপুর থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়াতে 270 নম্বর পিলার সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট যাওয়া ঢুকবেন খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আর এই ব্রাঞ্চটা হচ্ছে মৌচাকের পিছনেই আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম, 5/6 আলিফ পর্দা গ্যালারি। আপনি যখনই আমাদের প্রোডাক্ট কিনবেন, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পণ্য কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে পাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।